তাহলে গোপন অঙ্গে, তাহলে গোপন অঙ্গে হাত দেন, আর হাত দিয়ে আপনি মাত্র মাত্র একশো একবার পাঠ করেন, একবার করে শ্বাস নেবেন, একবার করে ছাড়বেন। আল্লাহ পাক যদি চায়, তারপরে এই কাজটা আপনি যদি করেন, তাহলে যে কোনো দিন, সপ্তাহের যে কোনো দিন, যে কোনো সময় পাক পবিত্র অবস্থায়, অজিরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে এবারে গোপন অঙ্গে হাত দেন, দিয়ে সুন্দর করে আল্লাহর নামের মানে এই কাজটা করেন। দেখি তো দেখি আপনার মনের মানুষ পাগল হয়ে আপনার কাছে চলে আসে কিনা, আপনার মানে আপনার আপন মানুষ, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা আপনার পায়ে এসে লুটিয়ে পড়ে কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে, এত কত মানে এত শত কথা আমি জানি না, আমার কাজ হওয়া নিয়ে কথা, আমার কাজ হয়ে গেল তো হয়ে গেছে, আর যদি না হয় আপনি ভণ্ড। যার কদম চুমে ধন্য আরশ সিদরাত মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, পিছে পিছে জিবরিল আর আগে কামলিওয়ালা, পিছে পিছে জিবরিল আর আগে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যারা ওয়াহাবি তারা বলে পিছে পিছে রসুল আর আগে জিবরাইল। আমরা সুন্নিরা বলি না পিছে পিছে জিবরিল আগে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে শুধুমাত্র এই গোপন অঙ্গে, মানে গোপন একটা অংশ আছে, যে অংশে হাত দিয়ে আপনি মাত্র বেশ কয়েকবার মানে আপনি এই আমলটা করবেন। মানে গোপন অংশ মানে গোপন অঙ্গ বা গোপন অংশ বলতে এটা ভুল ভাববেন না, খারাপ ভাববেন না। মানে গোপন বলতে আমি আপনাকে বলতে চাইছি, দেখেন যে গোপন মানে আপনার কাছে গোপন, যেটা আপনি জানেন না, আমি জানি, আমার কাছে সহজ, খারাপ নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নেই। Islamic Amol Taweez Bangla চ্যানেলে নেগেটিভ কোনো কথাবার্তা হয়নি, হবে না, কোনো দিন হবে না।
গোপন অঙ্গে হাত দিয়ে আপনি মাত্র একশো একবার পাঠ করবেন। আর আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই আপনি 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 দেখতে পাচ্ছেন এটা একটা মানে মাটির সরা, মাটির ঢাকনা, যা এখনো পোড়ানো হয়নি, যা এখনো পোড়ানো হয়নি। আর এই মানে এই ঢাকনা দিয়ে যত খেল আপনি খেলবেন, হ্যাঁ আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। তাহলে খোদা পাকের কালাম আর রহম আর করম যদি হয়, পৃথিবীর সব বিদ্যা যদি ফেল হয়ে যায়, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। তাবিজাত সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহে, হযরত পীর নিসারউদ্দিন আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহে, হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের প্রধানতম খলিফার মধ্যে উনি অন্যতম একজন। ওনার কিতাবে প্রথম খণ্ড ষষ্ঠ মানে মানে ষষ্ঠ পেজ, মানে ছ পৃষ্ঠায় শেষ তাবিজ। বলতে পারেন হুজুর ওটা তো কালো মুরগির ডিম দিয়ে, তাহলে আপনি এরকম বলছেন কেন? ভাই কালো মুরগির ডিম দিয়ে লেখা অবশ্যই, কেন কালো মুরগির ডিম? কবিরাজ ভাই, এই পীর সাহেব তান্ত্রিকরা মনে রাখেন। তাহলে আপনি আপনি আপনার জন্য এ মানে এটা করবেন, মূলত হচ্ছে এটাকে শুকাতে, এটা থেকে মানে এটাকে পোড়াতে একটু সময় লাগবে। যত সময় লাগবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী তত আপনার জন্য দেওয়ানা হবে, তত আপনার কাছে আসবে, তত আপনার পাগল হয়ে যাবে, আপনার নামের জপ করবে। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ওই ডিমের উপরে লিখবেন না, কাঁচা সরার উপরে লিখবেন। আপনার এলাকায় কুমোর বাড়ি, যেখানে এই সরাটা তৈরি হয়, এরকম কোনো জায়গায় পোড়ানোর আগে অংশ এটাকে কিনবেন, অল্প একটু দাম নেবে, নেবার পরে তার উপরে লোহার কোনো অংশ দিয়ে চেপে চেপে ওর উপরে লিখবেন সুন্দর করে এই আয়াতে কারিমাটা, এবং আমি স্ক্রিনে দিয়েও দিচ্ছি। প্রথমত দেখবেন মানে আল ইসমু, মানে আপনি আপনার নাম, মানে যাকে বশ করছেন তার নাম আগে, তার মায়ের নাম, আলা হুব্বু, আপনি আপনার নাম, তারপরে আপনার পিতার নাম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে তাহলে মেয়ের নাম আগে, তারপরে কোনো ছেলের নাম আগে, তারপরে ছেলের বাবার নাম, আলা হুব্বু মানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম।
দিয়ে আসা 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 আসা, এর একটা ট্রিক আছে, লাস্ট বলবো। এর একটা মানে সাবজেক্ট গোপন অংশ রয়েছে, ওটা বলবো আমি। তাহলে দিয়ে ফৌরান আসা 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 আল ওয়াহা আল ওয়াহা আল ওয়াহা আল আজল আল আজল আল আজল ফৌরান ফারিফাতুহু ওয়াসাইদা সাউত। ভাই এই মানে এই সরাটাকে পনেরো মিনিট করে গ্যাসের আগুনে জ্বালাতে পারেন, ওভেন গ্যাসে, একদম হালকা লো ফ্লেভার, একদম লো আগুন দেবেন। আর উনানের মধ্যে জ্বালালে পনেরো মিনিট জ্বালাবেন, গ্যাসে জ্বালালে পনেরো মিনিট জ্বালাবেন, ব্যাস। দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে, হুজুর এত কাজ করতে হবে? হ্যাঁ হবে ভাই। কাগজে একটা তাবিজ আপনার কাছে দেবো, মেয়ে সৌদি আরব থেকে আপনার জন্য পাগল হবে, দূর থেকে আপনার কাছে চলে আসার চেষ্টা করবে। এত সহজ মনে করলে ভুল হচ্ছে। এটা সাধনা লাগে, এটা আল্লাহ ওয়ালা লাগে। আপনাকে আল্লাহ ওয়ালা হতে হবে এবং আপনাকে সাধক হতে হবে। এত সহজ নয় ভাই। টাকা, অনেকে বলেছে হুজুর টাকা দেবো কাজ করে দেন। ভাই টাকা দিয়ে সাধনা মানে সাধক হওয়া যায় না, টাকা দিয়ে ধনী হওয়া যায়। কি বলেছি? টাকা দিয়ে ধনী হওয়া যায়, সাধক হওয়া যায় না, আল্লাহ ওয়ালা হওয়া যায় না, বুঝো? তাহলে গোপন অঙ্গে, তাহলে গোপন অঙ্গে হাত দেন আর হাত দিয়ে আপনি মাত্র মাত্র একশো একবার পাঠ করেন, একবার করে শ্বাস নেবেন, একবার করে ছাড়বেন। আল্লাহ পাক যদি চায়, তারপরে এই কাজটা আপনি যদি করেন তাহলে যে কোনো দিন, সপ্তাহের যে কোনো দিন, যে কোনো সময় পাক পবিত্র অবস্থায়, অজিরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে এবারে গোপন অঙ্গে হাত দেন, দিয়ে সুন্দর করে আল্লাহর নামের মানে এই কাজটা করেন। দেখি তো দেখি আপনার মনের মানুষ পাগল হয়ে আপনার কাছে চলে আসে কিনা, আপনার মানে আপনার আপন মানুষ, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা আপনার পায়ে এসে লুটিয়ে পড়ে কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে এত কত মানে এত শত কথা আমি জানি না, আমার কাজ হওয়া নিয়ে কথা, আমার কাজ হয়ে গেল তো হয়ে গেছে, আর যদি না হয় আপনি ভণ্ড, বুঝো? তাহলে বুকে বাম স্তনের দু আঙুল নিচে কল, যারা জানে না তাদের কাছে এটা গোপন, বুঝো? যারা জানে না এদের কাছে এটা গোপন, আর যারা জানে আলহামদুলিল্লাহ, আমি যে একা জানি এরকম নয়, অনেকেই জানে।
হাত দিয়ে একদম চোখটা বন্ধ করে এই হাতের দিকে খেয়াল করেন, বাম স্তনের দু আঙুল নিচে এভাবে ঠিক আঙুল দেন, ঠিক এভাবে আঙুল দেন, দিয়ে এই আঙুলের মানে মাথার দিকে খেয়াল করেন, জায়গা খেয়াল করেন, জোরে জোরে তিনবার শ্বাস নেন, শ্বাস নিয়ে মাত্র একশো একবার পাঠ করেন আল্লাহ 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 আল্লাহ, একশো একবার পাঠ করেন। পাঠ করার পরে ওই শ্বাস, ওই দম, ওই স্মরণ, ওইভাবে ওখানে খেয়াল রেখে, ওখানে স্মরণ রেখে কয়েকবার দরুদ পাঠ করেন। তারপরে একদম কোনো শব্দ আপনার কানে আসবে না, এমন একটা নির্ঝুম জায়গা যাবেন, আপনি আল্লাহর আর আল্লাহ আপনার, ব্যাস, পৃথিবীর আর কোনো মানুষ সেখানে নেই। এবারে আপনি আল্লাহর হয়ে যান, এ আমার আল্লাহ, তুমি রহম আর করম করো, তুমি যদি রহম না করো আমি বাঁচতে পারবো না, আমি মরে যাব। একদম একানিষ্ঠভাবে খোদা। তবে নিয়ত করেন, নিয়ত করবেন কি বলেন তো, খোদা অমুক মেয়ে যদি আমার জীবনে আসে আমি আল্লাহওয়ালা হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমার মনে হয় যে ও আমার জীবনে আসলে আল্লাহ আমি তোমার ইবাদত করতে পারবো। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে চায়, আল্লাহ আমার ওই স্বামীটা দাও, আমি তাহলে আল্লাহ ওয়ালি বান্দি হয়ে যাব। খোদা গো, তোমার খুশির জন্য, তোমার রাজির জন্য এই কাজটা করতে চাইছি, তোমার কালামের ওসিলা করে তুমি রহম আর করম করো। তাহলে আল্লাহর খুশির জন্য যদি কাজ করেন, খোদা পাক যদি চায় তার খুশির জন্য আমার আল্লাহ মানে রাতকে দিন বানিয়ে দেবে, পাহাড়ের মাঝখানে সমুদ্র বানিয়ে দেবে, সমুদ্রের মাঝখানে পাহাড়, জীবন থেকে মানে মৃত করতে পারে, মৃতকে জীবন্ত করতে পারে, তিনি হলেন আমার আল্লাহ। উদ্দেশ্য উল্টো পাল্টা করলে হবে না, এরা বোঝে না। হুজুর বিশ হাজার টাকা নেন, কাজ করে দেন। আমার সহকারীর সঙ্গে কথা বলছি, islamic Amol Taweez Bangla চ্যানেল, সব কথা বলছে, মানে হুজুরের অ্যাকাউন্ট নাম্বারটা দাও, হুজুরকে একবার ভিডিও করে দেখাও। অনেক তো চ্যানেল বেরিয়েছে ইউটিউব ফেসবুকে পেজ, এই সেই ইউটিউবে অনেক চ্যানেল, সবাই বলছে হুজুরের সহকারী, ফোন করে বলছে হুজুর সহকারী ভাই একটু হুজুরকে ভিডিও কলে একবার দেখাও, দে মানে দেখিয়ে দিল, হুজুর আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনাকে দিতে চাই, অমুক মেয়েটা আমার কাছে এনে দেন। এত সহজ মনে করবেন না, এটা সাধনার বিষয়, এটা অবান্তর কোনো বিষয় নয়। এত সহজ কথা, রাত জাগতে হয়, তাহাজ্জুদের নামাজ পড়তে হয়, সত্য কথা বলতে হয়, আল্লাহ ওয়ালা হতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, হালাল খাদ্য খেতে হয়। টাকা দিলে হয়ে গেল না, না, আপনি নিয়ত ঠিক করেন, আপনার উদ্দেশ্য ঠিক করেন, আপনার মকসুদ মঞ্জিল ঠিক করেন। দেখি তো দেখি, আহা, তাহলে এবারে আসেন, এবারে আমি আপনাকে বলবো হলো মানে যেটা বলবো দেখেন, তাহলে এটা করার পরে সুন্দর করে সরার উপরে এগুলো লিখবেন, নাম ওইভাবে লিখবেন, তারপরে লিখবেন। এবার এটাকে মাত্র তিন দিন দশ পনেরো মিনিট করে আগুনে জ্বালাবেন, দশ পনেরো মিনিট। আর যতক্ষণ এটা আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত বাম স্তনের দু আঙুল নিচে এই গোপন অঙ্গে, গোপন অংশে, গোপন জায়গায় আপনি আঙুলটা ভালো করে টিপে এভাবে দেন, এভাবে দেন। দেওয়ার পরে আপনি মানে আপনি চিন্তা ভাবনা করে সুন্দর করে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর ওলি হয়ে যাবেন। হ্যাঁ, কলকাতার রাজারহাট দরবার শরীফে চিস্তিয়া তরিকার চিস্তিয়া আর নকশাবান্দিয়া বায়াত করা হয়, বুঝো? যাদের অন্তর আল্লাহ বলে, রুহে আল্লাহ বলে, সের খফি আকফান সুলতানুল আজগার। পাঁচ নম্বর সবকে রসুল দেখে, ফানা ফিরলে আল্লাহ দেখে। আরে ভাই, আল্লাহ আর রসুল দেখলে আর পৃথিবীতে কিছু চাওয়া পাওয়া আছে বলো? কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত সুন্দর ইসলামের আলোচনা, এত সুন্দর কোরআনের আলোচনা, এতদিন ভুমচুং এটা ওটা সেটা শুনেছি, আল্লাহ এত সুন্দর চ্যানেল পাইয়ে দেওয়ার জন্য কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। কোরআনের আলোচনা, আল্লাহর অলির কথা বলছি, তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব, পীর সাহেব সরসিনা, প্রথম খণ্ড ছ পৃষ্ঠা একদম শেষ তাবিজ। ওই ব্যাপার, ওরে বাবা রে বাবা, জলিলুল কদর একজন আল্লাহ আল্লাহর ওলি। বুঝতে চাইছেন না, বুঝতে পারছেন না। আজকের আলোচনা দীর্ঘ করব না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বমহান, আল্লাহ শ্রেষ্ঠ। হিন্দু, জৈন, খ্রিস্ট সমস্ত ভাইরা লেখেন, মানে স্রষ্টা শ্রেষ্ঠ, ঈশ্বর শ্রেষ্ঠ, গড আমার শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।